ওই যে গোবর সার, গোবর তরি তরকারি পোকা পচা।
পানি কম দাও। এটি কি দিছো? হ্যাঁ, তরকারি। এই যে এই ডালাগুলো কাইটে দিও, বুঝছো? এটি তোমার কোনো খাবার টানবো খালি গাছটায়।
আয়া লই আয়া লই আয়া লই আয়া লই কিছুই করুম না, আয়া গোবর আনছি।
এটা কাইটা নিচের যত ডাল আছে সব কাইটে দিবা। তো আলহামদুলিল্লাহ দেখেন সফেদা ফল, দেখেন প্রতিটা গাছে এভাবে করে গাছের যত্ন নিলে আপনারা পেতে পারেন। তো দেখেন, আর গাছের পানি দেওয়ার ধরনটা একটু জানতে হবে, বুঝতে হবে। একদম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন না গাছের গোড়া। এই
ওই তো তিনটে খাওয়া দিল
প্রতিটা। তো দেখেন এরকম ফল পাওয়ার জন্য গাছগুলো একটু কেয়ারিং নেবেন, তাহলে এরকম ফলন আপনাদের গাছেও ধরবে।
এই যে তিনটে তিন এই যে
তো দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর। আমার দাদি শাশুড়ি ছাদ বাগান এটা। তো আমার দাদা শাশুড়ি অনেক কেয়ারিং করে গাছগুলোর। আপনাদেরও এরকম আসবে যাদের ছাদ আছে। আমি যেহেতু নিচে বাগান করি সেটা তো আপনারা প্রতিদিন আমার ভিডিওতে দেখেন। তো আমার বাড়িতে একটু রোদ কম আসে, হ্যাঁ। তো এরকম যদি ছাদে আপনারা গাছ করেন তো এই কেয়ারগুলো নিবেন, তাহলে এরকম ফলনগুলো আপনাদের ছাদে আসবে। দেখেন আমি কত দেখাবো, মানে আমি গুনে শেষ করতে পারতাছি না। আর দেখে কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলবেন, হ্যাঁ, এতে মাশাল্লাহ বললে ভালো হয় ফলন। তো যাই হোক, এখন আপনাদের একটু বলি, এখানে যত তরল পচানো কিচেন কম্পোস্ট সেই পানিটা দেওয়া হয় এই যে মাটিতে। আর এই যে এরকম আগাছা থাকলে এগুলো আপনারা ফেলে দিবেন। তো যাই হোক, উনি এখন ওমরা যাবে, তো বলতেছে আমি এসে সব এগুলো পরিষ্কার করবে। তো এই যে দেখেন মাটিটা কত সুন্দর শুকনো, আর মাঝে মাঝে মাটির গোড়া খুঁচিয়ে দিবেন। তো কিছুদিন ধরে আমার দাদি শাশুড়ি ওমরা চলে যাবে, এই জন্য একটু যত্নটা কম করতে পারতেছে। তো উনি ওখান থেকে এসে যত্ন করবে এগুলার। আর এই ফলগুলো যেহেতু আগেই ধরে নিয়েছিল, এখন এখানে শুধু তরল পচা পানিটা দিতেছে। আর পটাশ জাতীয় খাবারগুলা একটু মাঝে মাঝে মাসে 15 দিন যাবত দেয় আর কি, 15 দিন পর পর মাসে দুবার। এইভাবে করে যত্ন নিলে আপনারাও এরকম সবেদার ফলন পেতে পারেন। দেখেন কত সবেদা। তো এই হলো আজকের টিপস। আর আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করবেন। আসলে কিচেন কম্পোস্টটা যদি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যদি যার কারো না জানা থাকে তাহলে আমার চ্যানেলটা গিয়ে ঘুরে আসবেন। ওখানে আমার কিচেন কম্পোস্ট বানানো হয়, আর কিভাবে এই তরল সারটা ঘরোয়াভাবে কীভাবে এই তরল সারটা বানানো যায়, তো সেই ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু গিয়ে দেখে আসবেন এই আর কি। তো এগুলো দিয়ে গাছের যত্ন করলে ঘরোয়াভাবে জৈবভাবে, তাহলে এরকম গাছের ফলনটা পাবেন। রাসায়নিকভাবে না করাই ভালো, যেহেতু সবসময় আমরা এই ফলনগুলো, হ্যাঁ, বিষমুক্ত ফলন খাওয়ার চেষ্টা করি ছাদ বাগান থেকে। হ্যাঁ, ছাদ বাড়ির আঙ্গিনায় যে যেখানে আর কি করি বাগানটা, তো সেজন্য ঘরোয়া জৈবভাবেই গাছ করা ভালো এই আর কি। তো দেখেন আমি সত্যি আমার দাদি শাশুড়ির ছাদে উঠে অনেক অবাক হয়ে গেছি। তো যাই হোক, উনি যেহেতু একটু বয়স্ক মানুষ, তারপরে এত যত্ন করে গাছের। মানে আমরা পাশাপাশি আর কি বাড়ি এই আর কি। তো আমার অনেক দিন ধরে এই ছাদে ওঠা হয় না, শুধু ওঠার ভয়ে আমি মানে আসি না। এর আগেও আপনাদের আমি এই ছাদের অনেক ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই দেখছেন। হ্যাঁ, তো যাই হোক, আজকে যেহেতু উঠে নিই একটু, তো এই জন্য আপনাদের এই ভিডিওটা বানিয়ে নিলাম। দেখেন কত সুন্দর সফেদা ফল, হ্যাঁ, প্রতিটা ডালে ডালে, প্রতিটা ডালে ডালে। তো ভালো থাকবেন, আজকের জন্য ভিডিওটি এখানেই এই আর কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।